আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সানজিদাস ডেইলিস ভ্লগে স্বাগতম। আজ আমি তোমাদেরকে গাজরের হালুয়া রেসিপিটি তৈরি করে দেখাবো। এটাকে গাজরের পায়েসও বলা যায়। ছোট বড় সকলে এটি খেতে খুব পছন্দ করে। একদম সহজভাবে আমি এই রেসিপিটি তৈরি করে দেখাবো। অসাধারণ খেতে লাগে গাজরের হালুয়া। আশা করি তোমাদের ভালোই লাগবে, তাই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকো। আমি এখানে প্রথমে গাজরগুলোকে ধুয়ে নেব। গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে একটি পাত্রে তুলে নিলাম। এবারে আমি গাজরগুলোকে গোল গোল করে পিস করে কেটে নেব। দেখো, আমি এইভাবে কেটে নিলাম। এভাবে আমি সবগুলো গাজর কেটে নেব। এতে গাজরগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। এভাবে আমি সবগুলো গাজর কেটে নিয়েছি। গাজরগুলোকে কুকারে ঢেলে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে গাজরগুলোকে সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ফুটিয়ে রাখা দুধের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা ও কিশমিশ দিয়ে দিলাম। এবারে অফ ক্যামেরায় পেস্ট করে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে পেস্ট করা গাজর ভালোভাবে দুধের সাথে মিশে যায়। আমি তো এভাবেই গাজরের হালুয়া তৈরি করে থাকি। ফ্যামিলির সবাই খুব মজা করে খেয়ে থাকে। তোমরা একবার আমার মতো করে হালুয়া বানিয়ে খেয়ে দেখো, খেতে কতটা মজার হয়। সবটুকু গাজর আমি দুধের মধ্যে ঢেলে নিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ এভাবে জাল দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে জাল দেওয়ার পর আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনির পরিমাণ স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এভাবে আরও কিছু সময় জাল দিয়ে আমি হালুয়াটিকে টাইট করে নেব। আট থেকে দশ মিনিট জাল দেওয়ার পর আমার হালুয়াটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ হালুয়াটি দেখতে কতটা সুন্দর হয়ে গেছে। এ পর্যায়ে আমার হালুয়া তৈরি কমপ্লিট। এখন আমি হালুয়াটিকে নামিয়ে নেব। একটা পাত্র নিয়ে এর মধ্যে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ফ্রিজে নর্মাল তাপমাত্রায় আধা ঘন্টার জন্য রেখে দেব। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ আমাকে সাপোর্ট করো। সবাই অনেক অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম।